আরোগ্যম নিউরো ক্লিনিকের পক্ষ থেকে দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে স্নায়ু রোগ বিশেষজ্ঞ সচেতনতা শিবির। গ্রামাঞ্চলে যারা চিকিৎসা চর্চা ও পরিষেবা দিচ্ছে তাদের জন্যই এই অনুষ্ঠানের আয়োজন। দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, রানীগঞ্জ এই সব জায়গা থেকে মোট আড়াইশো জন যারা চিকিৎসা চর্চা করছে তারা এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন। স্ট্রোক, মৃগী, মাথা ব্যথা, স্নায়ুজনিত রোগ এই বিষয়গুলির ওপর আলোচনা হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর পৌরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দর যাদব ও রাখি তেওয়ারি, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ও নেপালি হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হক। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন আরোগ্যম নিউরো ক্লিনিকের কর্ণধার ডক্টর প্রবীণ যাদব।
যে প্রোগ্রাম আছে, এটা হচ্ছে একটা নিউরোলজি অ্যাওয়ারনেস প্রোগ্রাম, আর এটা আয়োজন করা হয়েছে রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স জন্য। তার মানে যারা গ্রামাঞ্চলে যারা প্র্যাকটিস করছে বা ট্রিটমেন্টকে পরিষেবা দিচ্ছে তাদের জন্য নিউরোলজি অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এই প্রোগ্রামে আপনার দুর্গাপুর, asansole, রানীগঞ্জ আর পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই অনেক টাউন আর গ্রামাঞ্চল থেকে প্র্যাকটিশনার্সরা এসেছে। অলমোস্ট আড়াইশো জন প্র্যাকটিশনার্স আজকে পার্টিসিপেট করছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।